মির্জা আব্বাস ভাই তো খুবই ভালো মানুষ, ওনার কাছে যান, উনি আসলেই ভালো মানুষ, ভাই তো ভালো মানুষ। হাদি নিজেও বলছে যে মির্জা আব্বাস ভাইয়ের কাছে যান, উনি ভালো মানুষ, ওনার কাছ থেকে আপনি যা 2-4 কোটি টাকা নিয়ে
বিদেশের নাম করে দেশে রয়েছেন ওসমান হাদি হত্যার খুনি ফয়সাল করীম এবং রাজনৈতিক কেন্দ্রই হয়েছে তার আশ্রয়স্থল। ফয়সাল করিমের ভিডিও বার্তা প্রকাশের পরে এবার ঠিক এমনই কিছু ধারণা পোষণ করছেন বিশ্লেষকরা, কেননা কিছু প্রমাণ খুনি তার অজান্তে নিজেই দিয়েছেন। তিনি যে দেশের বাইরে আছেন সেটা প্রমাণ করতে দুবাইয়ের ভিসাও দেখানোর চেষ্টা করেছেন ফয়সাল করীম, কিন্তু তার সবকিছুই একটা সাজানো নাটক বলে মনে করছেন বিশ্লেষকরা। কেননা দুবাইয়ের যে নর্মালি তাপমাত্রা তাতে সেখানে শীতের আভাসের তেমন কোনো সম্ভাবনা নেই। কিন্তু ফয়সালের প্রকাশিত প্রথম দুটি ভিডিওতেই দেখা যায় শীতের পোশাক গায়ে জড়িয়ে লাইভ করতে।
যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন।
এরপরে দ্বিতীয় ভিডিওতে দেখা যায় গায়ে কম্বল জড়িয়ে লাইভ করছেন ফয়সাল। অতঃপর বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা বাড়তেই পরের ভিডিওতে তাকে দেখা যায় শুধুমাত্র একটি কালো টি শার্ট পরে লাইভ করতে, যার ফলে সন্দেহ বাড়ে ফয়সালের দেশে থাকার। অনেকে বলছে হত্যার ঘটনাটি ঘোলাটে করতে যত নাটক সাজিয়ে চলেছে খুনি ফয়সাল। খুনের দায় তো দূরের কথা, খুনি নিজেই বিরক্ত তার বিরুদ্ধে খুনের অভিযোগ তোলায়। সে বলছে তাকে মিথ্যে ব্লেম দিচ্ছে ষড়যন্ত্রকারীরা, আর সেই দলে যোগ দিয়েছে প্রশাসন। অন্যদিকে ফয়সালের ভিডিও প্রকাশে তীব্র আন্দোলন বাড়িয়েছে ওসমান হাদির ইনকিলাব মঞ্চ। দফায় দফায় সমগ্র দেশব্যাপী বিক্ষোভ আন্দোলনে ঝড় তুলেছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এবার তাদের দাবি, গ্রেপ্তার তো দূরের কথা, খুনি ফয়সালকে নিরাপদে রেখেছে দেশের শাসন ব্যবস্থায়, তাই এই সরকার পতনের দাবিও তুলেছেন তারা। ওসমান হাদির বোন বলছেন, জুলাই বিপ্লবীদের রক্তের উপরেই ক্ষমতার চেয়ার পেয়েছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস, কিন্তু সেই জুলাই বিপ্লবীদের নিরাপত্তায় যদি সে কায়েম করতে না পারে তবে আর কিসের ভিত্তিতে এই চেয়ার তিনি দখল করে রাখবেন? তাই নিশ্চয় তাকে পদত্যাগ করতে হবে।